চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমাদের ইংলিশ বইয়ের Unit 7 Lesson 3 4 Numbers and Sound Practice 2 এর আলোচনায় সাদর আমন্ত্রণ। আসো আমরা শুরু করি। এখানে এটি শুরু হয়েছে পেজ 15 থেকে। Activity A, look, listen and say. দেখো, শোনো এবং বলো। Write the numbers in words. সংখ্যাগুলো কথায় লিখো। তাহলে এখানে লক্ষ্য করো, 1, এখানে দেওয়া আছে 1, তারপর 2, এখানেও আছে 2, 3, এখানে 3 দেওয়া নেই, আমরা 3 এখানে লিখব। 3, THREE, 3। 4 আছে, 5 দেওয়া নেই, আমরা 5টা লিখি। 5, 4, 5, 6, এখানে 6 আছে, 6 মানে 6, 7 7, 8, এখানে 8 লিখব, 8 মানে 8, EIGHT, 8। 9 9 9, 10, এখানে আমরা লিখব 10, TEN 10 10। তারপর 11, 11 দেওয়া নাই, আমরা লিখি 11 11, 12, TWELVE 12 12, 13 13 13, 14, এখানে FORTEEN 14 14, 15 15, 16 16 16। আমরা যেহেতু এখানে সবগুলোই ছোট হাতের অক্ষর অর্থাৎ স্মল লেটার ব্যবহার করেছে, আমরাও তাই করি, স্মল লেটারই ব্যবহার করি। তারপরে 16-এর পরে 17, SEVENTEEN 17 17, 18 18, 19 NINTEEN 19 19, 20 20, 21 21, 22, 22 22, 23, 23, 23 23, 24 24, 25 25, 26 26, 26, 27 27, 28 28, 29 29 29, 30 30, THIRTY 30 30। আমরা লিখলাম এসবগুলো। এবারে আমরা দেখি তারপরে কি রয়েছে। অ্যাক্টিভিটি বিতে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। জেড বা জি is for zoo, এটার উচ্চারণ হলো জু। তারপরে জেড is for zebra, এটা হলো জু আর এটা জেব্রা। জেড দিয়ে শব্দ বা word zoo zebra, zoo zebra. আর এখানে জে দিয়ে শব্দ হয়েছে J is for jeep, J is for jeep, J is for jeep, জিপের জন্য J. J is for jump, জাম্পের জন্য J. Zoo zoo zoo, J J J. এবারে অ্যাক্টিভিটি সিতে দেখি রিড the sentences aloud, বাক্যগুলো উচ্চস্বরে পড়ো। Underline the word with the J sound, J sound দ্বারা বা যে শব্দ বা যে উচ্চারণ দ্বারা শব্দগুলোর নিচে দাগ দাও এবং circle the words with the Z sound, এবং জেড সাউন্ডের শব্দগুলোর সার্কল করো, অর্থাৎ বৃত্ত করো। তাহলে আমরা এই অংশ কাজটুকু করি খাতায়।
এখানে লক্ষ্য করো, জে দিয়ে হবে যে শব্দগুলো সেগুলোর মধ্যে আমরা আন্ডারলাইন করব। তাহলে এখানে লক্ষ্য করো, জাম্প, জাম্প, জিপ। আবার তারপরে দেখো জু, বাজ। তাহলে এখানে কি আসলো? Jump into the jeep, jump into the jeep and go to the zoo. Buzz says the bee. মৌমাছিরা শব্দ করে বাজ বা গুনগুন। Let's go and see, চলো যাই এবং দেখি। The zebra at the zoo, zebra at the zoo. এখানে জেব্রাতে Z sound, zebra and the zoo, the zebra and at the zoo, the zebra at the zoo. Let's go and see the zebra at the zoo. আমরা এই জেড সাউন্ড যেখানে যেখানে রয়েছে সেগুলোতে সার্কল করলাম, আর যেখানে জে সাউন্ড রয়েছে সেখানে জাম্প, জিপ এখানে আন্ডারলাইন করলাম। আর এর মধ্য দিয়ে আমরা এ পাঠের শেষ প্রান্তে এসে পড়েছি। এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thank you very much for watching and keep watching for the next video. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।